আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, পৃথিবীর যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশ থেকে দেখতে পাচ্ছেন, সকল ভাই বোনকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে দোয়া করি। আর যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন আছেন এবং প্লে দিয়ে রাখছেন, অনুরোধ জানাচ্ছি ভাই, একটু কষ্ট করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর একটু কষ্ট করে যারা ফেসবুক পেজে আছেন একটু ফলো করবেন। তো আমি যেহেতু একটু সময় আছে একটু কথা বলি, আপনারাও মনে কষ্ট নেবেন না, কারণ আমি যে মালিকটার অপেক্ষায় আছি ওই মালিকটা আসতেছে, যার কারণে এখানে 2টা মিনিট সময় কাটাই এবং আপনাদেরকে কিছু কথা বলি। আমি একজন প্রবাসী, অনেকে জানেন হয়তো অনেকে জানেন না। তো আমরা আমাদের প্রবাসী গ্রুপ থেকেও আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আসলে বয়স হয়ে গেছে, সততার থেকে একটু টুকিটাকি করার চেষ্টা করি, যদিও আমি এই লাইনে ছিলাম না। আর আপনারা প্রবাসী ভাইদের জন্য এবং আপনারা প্রবাসী ভাইদের রিকোয়েস্টে কিন্তু আমি বলতে হবে এখন এই লাইনটাতে চলেই আসছি। কি করে আসলাম, নতুন যারা আছেন অনেকেই জানেন না, এজন্য একটু বলে ফেললাম। আসলে আমার আসার উদ্দেশ্য হলো, প্রথমে আমি রাগ করে একটা চ্যানেল খুলছিলাম আমার নিজের জায়গা বিক্রি করার জন্য, ভিডিও ইউটিউব চ্যানেল। তো ওটা, এই রাশেদ ভাই, কলটা ধরেন। তো দর্শক, যে কথাটা বলতে লাগছিলাম, তো আপনারা রিকোয়েস্ট করছেন ভাই আমাকে এরকম একটা জায়গা দেন, কেউ বলছেন আমাকে 70 লাখ টাকার মধ্যে একটা জায়গা দেন, কেউ বলছেন আমার বাজেট 1 কোটি। তো আসলে এইভাবে এরকম করতে করতেই আমার বিশেষ করে ইউটিউবে আসা। তো ভুল ত্রুটি মানুষের হতে পারে, হয়। আর আমরা প্রতিনিয়ত যেহেতু ইউটিউবের আইন আছে, প্রতিনিয়ত ভিডিও দিয়ে যেতে হয়। তো ভিডিও দিতে যেয়ে দেখা গেছে আসলে কিছু কিছু খারাপ মালিক পড়ে বসে। তো এগুলি আমরা, আমাদের দায়িত্ব, আমরা আবার পরবর্তীতে বাছাই করি, বাছাই করে আবার আমরা নিজেরাও বাদ দিয়ে যাই। হয়তো আপনাদেরকে পুরো কাহিনীটা বলি না, আপনাদেরকে হয়তো বলি যে না, এটা সেল হয়ে গেছে বা অন্য কিছু বলে দেয় আর কি। আসলে তখন কাউকে আসলে খারাপ হলেও তাকে খারাপ বলা যায় না, কারণ আমার শত্রু বেড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এরকম অনেক কাহিনী থাকে, যেমন গত সপ্তাহে আমার এরকম সর্তাতে এরকম দুই তিনটা কাহিনী হয়ে গেছে। আসলে দেখা গেছে যে অভিনয় করছে যে মালিক, আসলে আমি প্রকৃতভাবে দেখতে পেলাম যে আসলে উনি কিন্তু মালিক না। পরবর্তীতে আমি ওই ভাইকেও ফিরিয়ে দিয়েছি যে ভাই, আমার ওখানে বসা সম্ভব না, আপনি কষ্ট করে আসছেন, ফিরে যান। তো এরকম আসলে অনেক ঘটনা হয়ে থাকে, কিন্তু আমরা নিশ্চিন্তে থাকতে পারেন, আমরা জেনে শুনে কোনো ঝামেলার মধ্যে ফেলাবো না ইনশাআল্লাহ। নিশ্চিন্তে আমাদের সাথে কথা বলতে পারেন, এগিয়ে আসতে পারেন, কারণ আমিও প্রবাসী, আমিও চাইবো না আপনার কষ্ট অর্জিত টাকা কোনো নষ্ট হোক, একটি টাকাও নষ্ট হোক, সেটা আমি কখনোই চাইবো না। তো আমি এখানে একটু অফ রাখতেছি, আসলে অপেক্ষায় আছি যে লোকটা আসবে, বাকি কথা বলবো। তো এই কথাগুলি বলছি, আপনারা অনেকক্ষণ লাগিয়ে শুনছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, সাথেই থাকুন। দর্শক, এতক্ষণ বলছিলাম যার অপেক্ষায় ছিলাম, তো আমরা মূলত এখানটায় আছি এখন। এই প্লটটা 7 শতক 14 ফিটের রাস্তা আছে, তবে রাস্তাতে কিছু জায়গা কাটা যাবে। দুই সাইড থেকে 4 ফিট 5 ফিট করে আপনাদের থেকে কাটবে এবং মালিকও 4-5 ফিট মালিকেও দিবে। মোট 14 ফিটের রাস্তাটা হবে, সুন্দর রাস্তা। যদিও এখানে এটা নার্সারির মতো দেখতেছেন, এটা কিন্তু পুরোটা কিন্তু রাস্তা, 14 ফিটের রাস্তা হবে ইনশাআল্লাহ, 14 ফিটের রাস্তা। আর ডালাইয়ের রাস্তা, রাস্তা পুরো কমপ্লিট আছে। তো এখানেই প্লটটা, তবে এখানে আরও প্লট আছে, আমি ভিন্নভাবে আরেকটা ভিডিও দেবো। এখানেই প্লটটা, এটা এখানেই শেষ করলাম। আর প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্রতি গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা 46 লক্ষ টাকা। আর একটু বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। আর এই যে বললাম যে মেডিকেল, এই যে মেডিকেলের পাশে কিন্তু, মেডিকেলের বাউন্ডারির পাশে, মেডিকেলের শেষ অংশে আছি আমরা, একবারে মেডিকেলের উত্তর সাইডে শেষ অংশে আছি, এটাও বাউন্ডারির পাশে। তো দর্শক, সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি আপনাদের জন্য, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। আবারও কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।